মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো সমস্ত বিছানাপত্র এখনও পড়ে রয়েছে, তো এখন ওগুলো কিছু গোছায়নি। আর কালকে জামা কাপড় কাচা হয়েছিল, সব এদিক ওদিক করে দেখো ফেলা আছে, কিচ্ছু হয়নি এখনও। ঠাকুরের বাসন টাসন কিছু ধোয়াও হয়নি। এত বেলা হয়ে গেছে, এখন আবার ডিউটি বেরোবো, কখন কি হবে জানি না। কালের জন্য প্রচণ্ড অসুবিধা, আমি শীত একদম সহ্য করতে পারি না। তার মধ্যে এত ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, মানে কোনো হাত পা চলছে না, কাজ হচ্ছে না। সকালবেলা তো মা উঠে কোনো রকম রান্নাটা বসিয়ে দেয় বলে শান্তি, একদম কোনো কাজ করতে পারছি না। তো যাই হোক, সাড়ে আটটা বাজে, এখন এগুলো করে ঘর দোয়ার উপরে ঘর পুছে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপরে যাব স্নান করতে, এসে তারপরে পুজো করব। তো এতগুলো কাজ এখনও বাকি, কখন কি করব জানি না। তো চলো তোমাদের সঙ্গে এই সকালটা আজকে এই দিয়ে শুরু করলাম। আজকে অনেকটা বেলায় উঠেছি ঘুম থেকে, প্রায় সাতটা পনেরো কুড়ি হয়ে গেছিলো। যে চলো এখন থেকে আমি আমার একটা মিনি ব্লগ স্টার্ট করছি, তোমরা সাথে থেকো। আমার বন্ধুরা শীতকাল একদম ভালো লাগে না, কার কার ভালো লাগে জানিও বাবা, কিন্তু আমার শীতকাল একদম ভালো লাগে না। শীতকাল মানে হাত পা জড়ো করে এক জায়গায় বসে থাকো, তাছাড়া আর কিছু কাজ নেই। আর গরমকাল হলে ফ্যান চালাও, বাইরে একটু ঘোরো, হাওয়া দাও, জানলা কপাট খুলে রাখো, তবু ভালো লাগে। কিন্তু এই শীতকালে ঘরের মধ্যে থেকেও মনে হয় যেন হাত পা চলছে না, একদম বাজে ব্যাপার। মানে তার উপরে ডিউটি টাইম আছে, ডিউটি টাইমে তো লোকেরা তো আর মানবে না, মুখ দেখে পয়সা দেবে না, তো সেই কারণে টাইম টু টাইম ঢুকতেই হবে। ভালো লাগে না। আর এত মা রয়েছে বলে শান্তি, মা যখন থাকবে না তখন জানি না কি করব। তো চলো বিছানাপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এবার এখন যাব ঠাকুরের বাসনগুলো ধুতে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, জলটা একদম নিচে নিয়ে চলে যাবো, চান করে জলটা তুলে নেবো। পাম্প চালাই সকালবেলা একবার, রাত্রেবেলা একবার। তো আমি ঠাকুরকে পুজো দিয়েও পাম্প চালিয়ে ডাইরেক্ট জল তুলি, তারপর ঠাকুরকে পুজো দিই। কারণ আমরা যখন ট্যাঙ্কির জল খাই না, ঠাকুরকে কেন খাওয়াবো, ঠাকুরকেও খাই না। তো চলো এখন আপাতত ঘরটা পুছে নিই, পুছে নিয়ে বাকি ঠাকুরের বাসন কুসন ধুয়ে চান করে আবার তোমাদের সঙ্গে আসছি। আমার পুজো ছোট্ট করে একটু দেখাবো।
তো দেখো এই গাছগুলো লাগানো হয়েছে, গাছগুলো না কেমন যেন পোকা পোকা ধরে যাচ্ছে, যা বুঝতে পারছি না কেন। কুড়িও এসেছে। আর এখন দেখো না এই ফুলটা এনেছে, এই ফুলটা খুব সুন্দর কালারটা, অনেক রকমের গাঁদা ফুল আনা হয়েছে, তো সেই কারণে এটা নতুন আজকেই ফুটেছে। আর দেখো এই গোলাপের পাপড়ি থেকে আরম্ভ করে গোলাপের পাতা, গোলাপ ফুটেছিল সব, কালকে হনুমান এসেছিলো কখন জানি না, এসে সব খেয়ে গেছে। আর এই গাঁদাটায় সবে কুড়ি এসেছে। আর এই জবা গাছটা এখন একদম ফুল ফুটছে না। অ্যাডিনিয়াম গাছগুলো তো ভালো ফুল ফোটে একদিন দুদিন অন্তর অন্তর। আর এই রক্ত জবাগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। আর চন্দ্রমল্লিকা গাছটাতেও কত কুড়ি এসছে। এইগুলো ফুটলে না এত সুন্দর গাছটা মনে হয় যেন পুরো কালারিং হয়ে গেছে।
তো আর বাকি যে গাছগুলো আছে মোটামুটি সবই আছে ভালো ভালো ঠিকঠাক। এই ফুলগুলো, এই গাঁদার এই কালারটা, তিন রকমের কালার দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই গাঁদার কালারটা দেখেছো কি সুন্দর, কিন্তু যাই বলো বন্ধুরা, রক্ত গাঁদার মানে কালারটাই কিন্তু দারুণ লাগে চোখে। তো এই দেখো, এই হচ্ছে আমার গাছ। তো এদিকে মা দেখছি নিচে একটা লোক এসেছিল, আমাদের মাছালা মানে বলা থাকে, ওকে ওই আসে মাঝে মাঝে এসে দিয়ে যায়। তো ওর কাছ থেকে মায়ের রুই মাছ নিয়ে নিয়েছে আজকে।
তো চান হয়ে গেল, ভিজে চুলগুলোই তুলে রেখেছি দেখো। তো এই যে ঠাকুরের জল আর এই কাকি ফুল দিয়ে যায়, পাশের বাড়ি কাকি, সেই ফুল নিয়ে এখন ওপরে যাচ্ছি পুজো করতে। এখন জামা কাপড়গুলো আগে মেলে নেবো, তারপর পুজোয় বসবো।
তো আজকে কাচাকুচি করিনি, শুধু মায়ের সকালের বাসি নাইটিটা আর আমার চান করার নাইটিটা, এই দুটোই ধুলাম আজকে। আর না হলে প্রত্যেকটা দিন এত এত এক বালতি করে দেড় বালতি করে কাচা হচ্ছে, মানে ধারণার বাইরে। শীতকালটা যেন বেশি জামা কাপড়ের ধুলো ময়লা পড়ে। তো যাই হোক, হয়ে গেল আমার, এবার পুজোয় আমি বসে পড়ছি।
তো দেখো আমি ঠাকুরের জল তুলে ফুল রেখে দিয়েছি, এবার পুজোয় বসবো। এখন গোপুসোনাকে রাধারানীকে চান করাবো, তারপরে পুজো শুরু করব। চলো, গাছে একটা ফুল ফুটেছে, একটা গাছে নতুন ফুল ফুটেছে, মানে গাঁদা ফুলই ফুটেছে, সব গাছেই ফুটেছে, কিন্তু এই হলুদ গাঁদাটা এটা ফুটেছে আজকে সকালে বেশ ভালো করে। তো ওটা তুলেই আজকে আমার রাধারানী আর শ্রীকৃষ্ণকে ওটা দেবো। চলো তুলি।
এই যে আজকে এটা ফুটেছে, এটাই আজকে আমি তুলে নেবো। আর বাকি আরও আছে, এগুলো কাল পরশু করে ফুটে যাবে। ঠান্ডায় ফুলগুলো ফুটছে না ঠিক করে। তো চলো এটা তুলে নিই। ব্যাস তুলে নিয়েছি। আর এখানে নয়নতারাটা ভালো করে ফোটেনি, থাক এটা আজকে আর তুলবো না। তো আমি আমার মতন করে পুজো করি। আমার মনে হয় না যে পুজো করার জন্য কোনো নিয়ম একদম নির্ধারিত করা থাকে, আমি আমার মতো করেই পুজো করি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গত বিবা যৎ পুণ্ডরীকাক্ষং সর্বাচ্চ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
জানি না আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে কেমন করে পুজো দিতে হয়, কেমন করে পুজো দিই, অত কিছু আমি বুঝি না, জানি না। আমি এটুকু শুধু জানি যে আমি আমার কৃষ্ণকে রাধারানীকে পুজো করি। তো সেই কারণে আমি আমার মতন ভাবে পুজো করি। আর এখানে স্নান করাচ্ছি দেখো, আমি একটু ভালো জলে এমনি আগে জলে আগে চান করিয়ে নিলাম, তারপরে একটুখানি অর্ঘ্য আর তুলসী পাতা চন্দন সহযোগে আমি ওনাদের মন্ত্র পড়ে স্নান করাচ্ছি। এটা প্রত্যেক দিনই আমি করাই।
ইদং গন্ধোদক স্নানিয়ম রাধাকৃষ্ণ ভয়ং নমো।
ছোট থেকে বিয়ের পরও জানতাম না যে কি কৃষ্ণ পুজো করলে কী হয় বা কৃষ্ণ পুজো কীভাবে করতে হয়, কিছুই জানতাম না। কিন্তু হ্যাঁ, এখন ক বছর ধরে আমার বাবা আমার ঘরে যবে থেকে এসেছেন তবে থেকে আমি বুঝতে পারছি কৃষ্ণ পুজো, রাধা রানী পুজো করা কতটা মহিমা আর কতটা কী। আমি যা ছিলাম ছোট থেকে, মা এখন মনে মনে ভাবি তখন থেকে যদি ভগবান আমার কাছে আসতেন তাহলে হয়তো আমার এত কষ্ট, এত দুঃখ, এতটাই খারাপ অবস্থা থাকতো না।
ইতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় ওই নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় ওই নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকা ওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় ওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দয় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণামামি হরি হরি।
ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রী রাধারানী হয়তো এই সময়টাই আমার কাছে আসার ছিল। তারা এই সময়টাই ভেবে রেখেছিলেন যে এই সময়টাই আমি ওর কাছে যাব। তাই আমার কাছে এখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী আমার বুকে, অন্তরে, আমার ঘরে সব জায়গায় বসবাস করছেন। তো ওনাদের জন্য উনি আসার পর থেকে আমার জীবনটাই যেন পুরো রকমভাবে বদলে গেছে, আর প্রত্যেকটা দিনই যেন নতুন করে শুরু করতে পারছি। তো যাই হোক, আমার কাছে কোনো ভগবানই কোনো রকম তুলনা নেই, তাদের সবার সব ভগবান আমার কাছে আমার মাথায় থাকেন, আমার হৃদয়ে থাকেন। দেখবে কখনো কখনো এরকম হয়, অনেকের সাথেই এটা ঘটে, কেউ হয়তো মা কালী ভক্ত, কেউ হয়তো শিব ভক্ত। তো সেরকমই আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের ভক্ত আমি, আর ওনারাও আমাকে খুব ভালোবাসেন।
তো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। জানি না পুজো আমি কেমন করি, কি করি, কিভাবে করতে হয়, যেটুকু পারি মন থেকে সেটুকুই মন বলে সেটুকুই করি। তো যাই হোক, এই দেখো প্রসাদও নামিয়ে নিয়েছি। তো এবার এখন আমি যাব ডিউটির জন্য রেডি হতে। চলো।
তো যেখানে আমি জব করি সেটা হচ্ছে একটা ব্লাউজের বুটিক। তো সেই বুটিকেরই ব্লাউজ কিছু অল্টারেশনের বাকি ছিল, তো সেইগুলোই করার জন্য আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটাই আমি করছি। আমি ড্রেস ট্রেস পরে নিয়েছি ডিউটি যাওয়ার জন্য। আর এখনও মা চিল্লাচ্ছে পাশ থেকে, ভাত খা ভাত খা। তো যাই হোক, আমি এটা করে খেতে বসবো। তার আগে আমি আমার বিকালের জন্য, আমার দুপুরের জন্য লাঞ্চ, বিকালের জন্য হালকা কিছু টিফিন সমস্ত আমি প্যাক করে নিচ্ছি। কারণ যদি ভুলে যাই তাহলে মা আফসোস করবে। কারণ যাই যত যাই বলো, মায়েদের চেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী বা বেশি চিন্তার কেউ হতে পারে না। তো আমি মায়ের ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে টিফিন টিফিনগুলো আগে গোছাই, নাহলে মা পরে ফোন করে মাথা খেয়ে নেবে একদম, এটা নিসনি ওটা নিসনি। তো যাই হোক, টিফিন ভরা মোটামুটি কমপ্লিট হচ্ছে। তো এই ফাঁকে আমি ভাতও খেয়ে নেবো। কালকের কিছু ভাত রাখা ছিল, তো মা বললো গরম ভাত খেয়ে যেতে। আমি বললাম না, কালকের ভাতগুলো নষ্ট হবে, সেই জন্য দেখেছো আমি গামলা নিয়ে বসে গেছি ভাত খেতে। মা আজকে রুই মাছের ঝোল করেছিল আলু দিয়ে পাতলা করে, এত সুন্দর হয়েছিল।
আমার ব্যাগ রেডি টিফিনের, আর দোকানের ব্লাউজটা অল্টারেশনে ছিল সেটাও রেডি করে নিয়েছি। তো এখন আমি বেরোবো। রেডি আমি একদম। মা গেছে স্নান করতে, তো যাওয়ার সময় আর মায়ের সঙ্গে দেখা হবে না।
টাইমও হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজে, তো এবার আমি বেরিয়ে যাব। তো এখনকার মতো ব্লগটা তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। আমি সকাল থেকে উঠে এই যতটুকু কাজ করলাম, যতটুকু যা করি, প্রতিদিন একই থাকে না, একটু একটু এদিক ওদিক হয়, তো তার মধ্যেও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার আসবো অন্যদিন অন্য ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।